2 লাখ টাকা ধরা খাইছেন?
হ্যাঁ, 2 লাখ টাকা ধরা আমার দোকানে মনে করেন সবকিছু আছে, টেবিল চেয়ার সবকিছু আছিল, সব মনে করেন বেচে তারপরে 2 লাখ টাকা ধরা।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই কি কি আছে আপনার কাছে?
এনে আসছে মনে করেন ঠান্ডা চটপটি, ভেলপুরি, পানিপুরি, ফুচকা আর ঝালমুড়ি।
হ্যাঁ। ও,
চোখের পানি মুড়ি আছে আর মিডিয়াম মুড়ি আছে।
হুম। ভেলপুরি কত করে প্লেট?
ভেলপুরি 30 টাকা, ফুচকাও 30 টাকা, ঝালমুড়ি 20 টাকা, পানিপুরি 20 টাকা।
ও, এখন ভেলপুরি তো খাওয়ার দরকার, তে মানিব্যাগ নাই ভাই, খাওয়ানো যাবে?
মানি ব্যাগ
মানে থুয়ে আইছি ভুলে, কেন আমার কাছে টাকা নাই, ভেলপুরি খাওয়ানো যাবে ভাই?
ভেলপুরি খাবেন কি এখানে? আচ্ছা খান, সমস্যা নেই। কয়টা খাবেন?
ওই এক প্লেট। কিন্তু আপনার লস হইব না ভাই, আমার যে দিয়ে দিচ্ছেন,
না বাবা, 2-1 প্লেট মনে করেন আমি রেগুলারই 2-1 জন দেখা যায় যে টাকা না থাকলেও আমি খাওয়াই, সমস্যা নেই, চাইলে আমি দিই, না করি না কোনো।
এটা লস হয় না আপনার ভাই?
এখন মনে করেন লস তো হবে, কিন্তু ওটা কি দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় যে অনেক আছে যে টাকা ভাই খুচরা নাই, আমার সমস্যা নাই, দিয়ে যান, যে সময় ইচ্ছা দিয়ে যান, আমি এই জায়গায়
ও ভাই রে, এমনিতে কি করেন? শুধু এই ভেলপুরি
আমি ধরা খাই আসছি, রাস্তায় নামছি খুব, মানে 2 লাখ টাকা ধরা খাইছি।
ধরা খাই আসছেন?
আমি দোকান দিছিলাম ফাস্টফুডে, দেশের বাড়ি দোকান দিছিলাম, দেশের বাড়ির দোকান দিয়ে ধরা গেছিলাম, মানে গ্রাম অঞ্চলে দোকান ছিলাম ফাস্টফুডের, চলে নাই।
ও, হুম হুম। 2 লাখ টাকা ধরা খাইছেন?
হ্যাঁ, 2 লাখ টাকা ধরা গিয়ে আমার দোকানে মনে করেন সবকিছু আছে, টেবিল চেয়ার সবকিছু আছিল, সব মনে করেন বেচে তারপরে 2 লাখ টাকা ধরা গেছে। আর এই করছি এই যে আপনার বিরিয়ানি, কাচ্চি মাচ্চি এগুলো তৈরি করছি।
ও,
2000 টাকার বাজার করলে দেখা যায় 1500 টাকা 2200 টাকা এবার করে বেচছি, চালানি ওঠে না,
লাস্টে ধরা টরা খায় আইসা এখন এখানে।
নাই। কি খাবেন আপনাকে? তাহলে এক প্লেট দিন।
হুম।
হ্যাঁ, 20 টাকা, 10 টাকা, 30 টাকা, যে যাবা নেন। জাল বেশি খাবো।
হ্যাঁ ভাই, দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে?
হ্যাঁ,
টাঙ্গাইলে মানুষের এমনি মন ভালো হয়।
টাঙ্গাইল অনেক আছে এই স্কুলে পোলাপানের কাছে অনেক দেই, বাকি মানে কি অনেক আমার ই দেই না, মূলত বেশিরভাগই খাওয়া এলো মনে করেন এইভাবে।
এখন আমি তো আপনার কাছে আবার কবে আসবো না আসবো বাকি না কিন্তু, বুঝছেন ভাই?
আপনার আমার কোনো দাবিও নাই, কিছুই নেই।
দাবি রাখবেন না তো শিওর?
না না না, আমি এগুলা দাবি রাখি না। আমি অনেক এই যে গার্মেন্টসের লোকজনের কাছে অনেক টাকা আমি বাকি দিয়ে রাখছি, অনেকে দেয় অনেকে দেয় না, অনেক দাবি রাখি না, কারণ এগুলো দাবি রাখি তো সমস্যা।
পরে আবার কিয়ামতের ময়দানে যায় আবার।
না না না, এই দেখা যায় যে আমার ব্যবসা করলে 2-4 টাকা মনে করেন আইরে বাইরে ফালাই এলো লাগে, 2-4 হাজার টাকা যদি আইরে বাইরে না ফেলায় জীবনে ব্যবসা কেউ উঠতে পারে না। আমি ধরা খাইছি জীবনে, আমি ধরা একটা খাইছি এই দোকান দিয়া, কারণ দোকান গ্রাম অঞ্চলে, শহরে দিলি খেলা তাহলে সমস্যা তো না। তারপরে বিয়ে করে বউরে নিয়ে আমি এই জায়গায় আসছি।
ও, আপনি বিয়েও করছেন?
হ্যাঁ বিয়ে করছি, বিয়ে করে বউ এগুলা বানায় না, আমি টুকটাক বেশি।
ও, মানে ভাবি আর আপনি মিলায়াই। যাক মাশাআল্লাহ।
ফুটতে না ঝালমুড়ি। আজকে দোকান আসে নাই, অনেক দোকান আসে, আজকে একলা বসছি।
ও,
বেচা কিনি মোটামুটি ভালোই করি এই জায়গায়, খালি শুক্রবারই 2-4 হাজার টাকা, 2000, 2500, 1500 এরকম বেচা কিনি।
ভাইয়ের বাবা মা তো এলাকাতে নাকি?
হ্যাঁ দেশি সবাই আছে,
বাবা মাকেও তো টাকা পাঠানো লাগে।
পাঠান তো লাগবে, না পাঠালে চলবে। এর লিগে তো কইলাম না যে এখন কিছু করার নাই। বাবা মা মনে করেন অনেক প্যারা দেয় যে এত টাকা লস দিয়ে দিছি, অনেক কিছু বলে, এখন কি করার। তার মধ্যে বিয়েও করছি, অল্প বয়সে বিয়ে করে
হ্যাঁ, আপনার তো বয়স অল্প, এর ভিতর বিয়েও করে ফেলছেন।
বিয়েও করছি মনে করেন তাও 2 বছর ধরে বিয়ে করছি।
ও,
2 বছর এই জানুয়ারিতে 2 বছর পুরনো, ডিসেম্বরে যে 25 তারিখে 2 বছর পুরনো।
ভাই আসলে আমি আপনার সাথে এমনি ফান করলাম, বুঝছেন? মানিব্যাগ আছে, টাকাও আছে।
সমস্যা নাই, আপনি সমস্যা নেই।
আপনি যে আমার কাছে টাকা নেই জেনেও আমাদের দিছেন, এটা অনেক কিছু।
না না না, ওইটা করা লাগবে।
নেন ভাই।